আসছি। আমি সাইদি সাহেবের যে সত্য সাক্ষী নিয়ে আমি একবার এই অভিযোগে মানে আমাকে বন্দি অপহরণ করছে, সেই সেই সাক্ষী আমি সত্য সাক্ষী দিতে আমি আসছি।
আপনি কার কার বিরুদ্ধে অভিযোগ করলেন?
হ্যাঁ,
কাকে অভিযোগ করলেন, কার বিরুদ্ধে এবং কি চাচ্ছেন?
আপনি যে অভিযোগটা জমা দিলেন সেখানে আসামি করলেন কাদের আর কি চান আপনি?
এখন কী লেখা আছে সবই কাগজে লেখা আছে, বোঝেন। আমি যেমনি আমি আমি স্মরণ ধরেন স্মরণ শক্তিটা আমার এখন নাই বর্তমানে। আমি কোন হ্যাঁ এই হয় অভিযোগ তো দেশে প্রশাসন একজন মানে আরও আমার দেশীয় লোক আছে রাজ্জাক, আপনার আপনার হইলো এই এই জায়গার এই জায়গার এই জায়গার যে আমি অভিযোগ যে দিছি মানে তাদের তো কেউ কেউ আমি চিনি না।
না, কারোর বিরুদ্ধে অভিযোগ দিয়েছেন আপনি?
এই যখন আমি এই জায়গায় বন্দি হয়েছি আমি কেউ কে চিনি না, চক্ষু বানিয়ে নিয়ে গেছে, কার কথা কার দেখ।
অভিযোগ দিয়েছেন কার বিরুদ্ধে?
হ্যাঁ
কার বিরুদ্ধে অভিযোগ দিয়েছেন, কি লেখা আছে সেটাকে আপনি শুনে শুনেছেন, পড়ে পড়িয়েছে নাকি না জানেন না
না আমি
পরে সাক্ষ্য
আপনি?
আমি হ্যাঁ বলবে আইনজীবী, আমি বলতে
আমি পরে জি
হ্যাঁ, আপনি একটু বিস্তারিত বলে দেন।
পারবো না, আমি বলতে পারবো না।
বিষয়টা দু হাজার বারো সালের,
ভাই আপনি একটু মাঝখানে আসেন।
হ্যাঁ স্যার একটু
বাস একটু জোরে বলেন।
ঘটনাটা দু হাজার বারো সালের, আপনাদের নিশ্চয়ই মনে আছে। তখন এই ট্রাইব্যুনালে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর মামলা চলছিল। প্রসিকিউশন পক্ষ আজকে আজকের এই শুকরঞ্জন বালিকে তাদের সাক্ষী হিসাবে পিক করেছিল পিরোজপুর থেকে।
এই মোবাইল একটু চাপেন না ভাই।
তাকে দীর্ঘ সময় সেফ জোনে রেখে তাদেরকে সেফ জোনে রেখে সাক্ষী দেওয়ার জন্য, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর বিরুদ্ধে সাক্ষী দেওয়ার জন্য তাকে নানানভাবে প্রেশার ক্রিয়েট করছিল, তাকে হেনস্থা করছিল, তাকে শারীরিকভাবে লাঞ্ছনা করছিল। কিন্তু কোনোভাবেই উনি, যেহেতু উনি বলেছেন, আপনারা একটা জিনিস খেয়াল করে নিশ্চয়ই শুনেছেন যে উনি বলেছে যে ওনার ভাইকে যেদিন মেরেছে উনি এবং ওনার মা প্রত্যক্ষ সাক্ষী দেখেছেন, যারা মেরেছে সেই সিচুয়েশনগুলো উনি পরিষ্কার দেখেছেন এবং সেখানে সাঈদী সাহেবের কোনো উপস্থিতি ছিল না, যার কারণে উনি
না, তার চিনি নেই, চিনি না তারে, তার নামও আমরা পাই না।
হ্যাঁ আচ্ছা, চুপ থাকেন।
আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর বিরুদ্ধে সাক্ষ্য দেওয়ার জন্য প্রসিকিউশন বারবার তাকে চাপ দিচ্ছিল, কিন্তু উনি টর্চারিং করেছে, কিন্তু টর্চার করা সত্ত্বেও উনি যেহেতু রাজি হচ্ছিলেন না, সেহেতু তাকে আর সাক্ষী হিসাবে উপস্থাপন করে নাই।
আমার টর্চার টর্চারিং করছে বহুত কোটি কোটি টাকা দিয়েছে। আমি টাকা আমি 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 বলছি সব অবৈধ, আমি বলছি সব অবৈধ টাকা, আমি টাকা।
টাকার অফার দিয়েছিল, সেটাতেও উনি রাজি হন নাই। পরবর্তীতে উনি যেটা বলেছেন যে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী যেহেতু উনি এখানে আসামি ছিলেন, তার ছেলের সাথে যোগাযোগ করেছে, তারা যোগাযোগ করার পরে উনি রাজি হয়েছেন সত্যটা বলার জন্য। সত্যটা বলার জন্য উনি তেসরা নভেম্বর দুই হাজার বারো এই প্রিমিসিসে এসেছিলেন সাক্ষী দেওয়ার জন্য। সেদিন তার সাক্ষী নেওয়া হয়নি। পরবর্তীতে উনি পরের দিন পাঁচই নভেম্বরে, চৌঠা নভেম্বর এবং পাঁচই নভেম্বরে উনি এই প্রিমিসিসে এসেছিলেন সাক্ষী দেওয়ার জন্য। আজকের যেই জায়গায় আমরা দাঁড়িয়ে কথা বলছি, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর পুত্র মাসুদ সাঈদী সহ আমাদের আজকের প্রসিকিউটর অ্যাডভোকেট মিজানুল ইসলাম সাহেব সহ দুটি ভিন্ন ভিন্ন গাড়িতে ওনারা ঢুকছিলেন এখানে। সেই দিনে সেই দৃশ্যটা ছিল এই যে ওনারা যখন গেট পাস দিয়ে ঢুকছিলেন তখনই সাদা পোশাকধারী একদল পুলিশ তাদের গাড়িতে ঘিরে ধরেছে।
পুলিশ ছিল
ঘিরে ধরে তাকে
আমার ওই হিন্দি গাড়ি দিয়ে বাইর করছে। তখন আমার আমার মিজানুর রহমান ব্যারিস্টার বলেন
জি অ্যাডভোকেট মিজানুল ইসলাম সাহেবের সামনেই তার অন্য যে অ্যাডভোকেট আনসারি সাহেবের সামনে তাকে টেনে হিঁচড়ে নেমেছে এবং পুলিশ তাকে মারধর করে বলেছে আমরা তোকেই খুঁজতেছিলাম। তারা যেই ভাষায় কথা বলেছে সেই ভাষাগুলি আজকে আমরা আমাদের এই এফআইআরে কমপ্লেন পিটিশনে আমরা সেখানে কোট করেছি। তাকে মেরে ধরে এরপরে টেনে হেসড়ে পাশের একটি সাদা মাইক্রোবাসে তুলে নিয়েছে। মাইক্রোবাসে তুলেই তাকে চোখ বন্ধ করে তাকে নিয়ে গিয়েছে, চোখ বন্ধ করে তাকে অজ্ঞাত স্থানে নিয়ে গিয়েছে।
মুখ চোখ আটকে ফেলাই দিয়েছে
তিনি যেটা হিসাবটা বলেছেন যে তিন মাসের চেয়ে তেরো দিন কম, তার মানে দুই মাস সতেরো দিন তাকে একটি অন্ধ প্রকোষ্ঠে তাকে বন্ধ করে রেখেছে।
কম ওই অন্ধকার ওই অন্ধকার রাখছে।
এই জায়গাটা কোথায় এটা তিনি বলতে পারেন না।
হেফাজত আমার আমি বলতে পারবো না,
ছোট্ট একটি কুটুরি, তিনি যে বর্ণনা দিয়েছেন যে ছোট্ট একটু আলো শুধু ছিল আর কিছুই ছিল না।
আর কিছুই ছিল না, বাইরে কোনো আলো বাতাস আমি পাই নাই, দিন না রাত্রির আমি বলতে পারি না।
এরপরে তাকে একদিন এটা বলতে পারে নাই, হাত পা বেঁধে তাকে সীমান্তে নিয়ে গিয়েছে, সারাদিন গাড়ি চলেছে। উনি বলেছেন যে তাকে এরপরে বিএসএফের কাছে হস্তান্তর করেছে। বিএসএফ জওয়ানরা তাকে দুই হাতে পিঠে, কানের নিচে পিঠে মেরেছে,
এই মাসে এরপর এই দুই হাত
মেরে তাকে ভারতীয় জওয়ানদের কাছে হস্তান্তর করে দিয়েছে। উনি বলেছেন যে এরপরে তিনি যে জায়গাটা আবিষ্কার করলেন যেখানে তাকে গ্রেপ্তার করে রেখেছে সেটা হচ্ছে বসিরহাট এলাকায়, কলকাতার
বৈকারী বর্ডার, স্বরূপনগর থানা, বসিরহাট কোর্ট বা জেল।
ওখানে তাকে রেখেছে। দীর্ঘ পাঁচ মাস উনি জেলে ছিলেন। এরপরে পাঁচ বছর জেলে ছিলেন।
পাঁচ বছর পাঁচ বছর পাঁচ বছর
পাঁচ বছর জেলে থাকার পরে উনি মুক্ত হয়ে এসেছেন। আজকের এই পরিবর্তিত পরিস্থিতিতে উনি এই প্রিমিসেসের সাথে, এই ট্রাইব্যুনালের সাথে এবং রাষ্ট্রযন্ত্রে যারা দায়িত্বে ছিলেন তাদের সকলকে আসামি করে সকলকে আসামি করে উনি একটি এফআইআর লজ করেছেন। আমরা আশা করছি এই এফআইআর সঠিকভাবে প্রপারলি তদন্ত হবে এবং এই তদন্তের মাধ্যমে
আমি সত্য বিচার চাই।
উনি সত্য বিচারের প্রার্থনা করেছেন। একটি সত্য ঘটনায় আমরা এখানে যেটা বারবার ওনাকে বলেছি, এবং আপনারা একটি বিষয়ে প্রশ্ন থাকতেই পারে যে পাঁচই আগস্টের পরে দীর্ঘ সময় এই পরিবর্তিত একটি সুখকর পরিবেশ থাকতেও অভিযোগটি দায়ের করতে এত দেরি হলো কেন? এখানে আমরা সেটারও একটি কারণ উল্লেখ করেছি যে আসলে সব কিছু মিলে এই ঘটনার সাথে যারা জড়িত ছিল তৎকালীন সময় যারা যারা এই ঘটনায়, বিশেষ করে পিরোজপুরের যে প্রসিকিউশন টিম, পিরোজপুরের যে তদন্ত সংস্থা, পিরোজপুরের যে প্রশাসন, অ্যাজ ওয়েল অ্যাজ এই ট্রাইব্যুনালের সাথে যারা সংশ্লিষ্ট ছিলেন, দায়িত্বে ছিলেন এবং যেখান থেকে এই অর্ডারটি এসেছিল, যে এই ওহিটি যেখান থেকে নাজিল হয়েছিল, এর সাথে রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায়ে যারা জড়িত ছিলেন সকলকে আইডেন্টিফাই করতেই আমাদের এই সময়টি লেগেছে। এবং এই সব কিছু মিলেই এই সত্য ঘটনা ইনকোয়ারির মাধ্যমে আমরা সব কিছু জেনে এরপরে এসে আজকে অপরাধ ট্রাইব্যুনালে আমরা এই মামলাটি দায়ের করলাম। আমরা আশা করছি
আমি সত্য বিচার চাই।
স্পেসিফিক কাদের বিরুদ্ধে অভিযোগ করলেন?
সত্য বিচার। জি, আমরা আমরা এখানে এক নম্বর আসামি করেছি শেখ হাসিনাকে, যিনি এই রাষ্ট্রযন্ত্রের প্রধান ছিলেন।
আমি
আমরা সুরেন্দ্র কুমার সিনহা, আপনারা নিশ্চয়ই জানেন, একটি কথা মনে আছে যে এসকেপি কেলেঙ্কারির সময় যে বিষয়টি ছিল যে কোনো একজন বিচারপতিকে, এই ট্রাইব্যুনালের চেয়ারম্যানকে, যাকে আমরা তিন নম্বর আসামি করেছি, যাকে উনি নির্দেশনা দিয়েছিলেন, এই ঘটনার সাথে আমরা যেটুকু তথ্য উপাত্ত পেয়েছি, উনি যেহেতু সরাসরি জড়িত ছিলেন, সুরেন্দ্র কুমার সিনহা সাবেক প্রধান বিচারপতি, তাকে আমরা দুই নম্বর আসামি করেছি। নিজামুল হক নাসিম যিনি চেয়ারম্যান ছিলেন, তাকে আমরা তিন নম্বর আসামি করেছি। চার নম্বর আসামি করেছি শফিক আহমেদ সাহেবকে, যিনি এই টোটাল এই মিথ্যা সাক্ষ্য এবং মিথ্যা মামলার মাস্টার মাইন্ড ছিলেন, তাকে করেছি। আমরা কামরুল ইসলাম সাহেবকে করেছি, যিনি ওই সময় আইন প্রতিমন্ত্রী ছিলেন। বিচারপতি এটিএম ফজলে কবির সাহেবকে আমরা আসামি করেছি। আমরা হেলাল উদ্দিন সাহেবকে আসামি করেছি, যিনি এই ঘটনার অন্যতম কুশীলব।
প্রথম হইতে প্রথম হইতে
আমরা এ কে এম আউয়াল সাহেব সহ সৈয়দ হায়দার আলী, যারা রানা দাশগুপ্ত, সৈয়দ সানাহুল হক, যারা এখানে প্রসিকিউটর ছিলেন, যারা এই বিষয়টিকে
মোট কতজন?
আচ্ছা, মোট কতজন এটা বলে দেন।
তৈরি, জি আমরা এখানে মোট বত্রিশ জনকে আমরা স্পেসিফিক নাম উল্লেখ করেছি। এছাড়াও আসামি যারা আছেন তদন্তে নিশ্চয়ই তাদের নামটি বের হয়ে আসবে।
পুলিশ কর্মকর্তারাও আছে।
জি, নিজামুল হক নাসিম সাহেব আছেন, উনি তিন নম্বর আসামি হিসেবে আছেন।
আইন শৃঙ্খলা বাহিনীর ঊর্ধ্বতন কে আছে?
আইন শৃঙ্খলা বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারা আছেন, আমরা স্পেসিফিকলি সেখানে তদন্ত কর্মকর্তা হেলাল উদ্দিন সাহেব সহ অন্য যারা এখানে ছিলেন, আইন শৃঙ্খলা বাহিনী যারা তাকে এখানে পিক করেছেন, ইলিগালি পিক করেছেন, তাদের নামটা আমরা এখানে দিয়েছি, নাম উল্লেখ করে বত্রিশ জন।
অজ্ঞাত আছে নাকি?
বাকিরা তদন্তে যেটা যেভাবে বের হয়ে আসে, যাদের সংশ্লিষ্টতা আছে।
ভাই, তার মানে অভিযোগ আজকে দাখিল করছে,
আমরা আজকে অভিযোগ দাখিল করেছি এবং ট্রাইব্যুনাল ট্রাইব্যুনাল গ্রহণ করেছে।
তারা ট্রাইব্যুনাল গ্রহণ করেছে।
আপনার পুরো নামটা একটু বলে দেন।
জি,
ট্রাইব্যুনাল
প্রসিকিউশন।
প্রসিকিউশন, হ্যাঁ প্রসিকিউশন গ্রহণ করেছে, ইয়েস, প্রসিকিউশন গ্রহণ করেছে।
প্রসিকিউশন
জি
আচ্ছা, সাক্ষীর কাছে আপনার কাছে একটা প্রশ্ন। সাঈদী সাহেবের এই বিচারিক কার্যক্রমে যত সাক্ষী ছিল আপনি সবচেয়ে আলোচিত ছিলেন, উনি মারা গেছেন, দায় নেই।
ছবি তুলে ফেলাই।
জি জি
আপনার তার ব্যাপারে আপনার বক্তব্য কি একটু সংক্ষেপে যদি বলেন সাঈদীর ব্যাপারে।
সে একজন ভালো লোক ছিল, সে দুইটা এমপি ছিল, আমরা মায়ের কোলে ঘুমাইছি।
সে এমপি থাকাকালীন আমরা মায়ের কোলে ঘুমাইছি, সে একটা ভালো লোক, সেই জন্য আমার তার উপর এতদূর মায়া।
উনি এমপি থাকাকালে।
আমার ঘরে দাঁড়িয়ে সেন্টার, তারে আমার ওই ভাঙ্গা পোল পাড়া করিয়ে আমার সেন্টারে নিছি, তার উদ্দেশ্যে আমার ঘাড়ের পোল বা রাস্তা সে করিয়েছে। সে বলছে এমপি হইতে পারিবে না পারি, আমি রাস্তার পোল আমি করিয়ে দেবো। সেই জন্য তার উপর মায়া এত, সে সৎ লোক, সে ভালো লোক। আমি তার জানাজায়ও যাইয়া, আমি শোনেন জানাজায় গেছি, এত লোকের ভিতরে আমি একলা বক্তব্য দিয়েছি, নিঃসঙ্গে ধরেন ছয় সাত লাখ লোক হয়েছে। আমি এরপর আমি বাড়িতে থাকতে পারি নাই, আমি তাদের চাপের গুতায়, সরকারের চাপের গুতায় আমি বাগান ছিটিয়ে নিয়ে রয়েছি। রাত্রে সাপ আমার ধার দিয়া আমার চলে গেছে, চার দিন সাপ পড়ছে, বড় বড় সাপ।
ঠিক আছে, ওকে।
জি, ধন্যবাদ।
ইয়ে পারভেজ ভাই, আপনার পুরো নামটা একটু বলে দেন।
আমি
পারভেজ হোসেন, পারভেজ হোসেন।
আপনারা সবাই ভালো থাকেন।
জি,
আপনারা তো আমার বাড়িতে অনেক লোক গেছেন, অনেক লোক,
ও হ্যাঁ,
পারভেজ ভাই, আপনার কার্ড আছে।
অনেক মিডিয়া, শতকে শত মিডিয়া আমার বাড়িতে গেছে, শতকে শত মিডিয়া গেছে আমার বাড়িতে।
কে যেন ছিলেন পাশে?
তা আসি, ভালো থাকেন সবাই।
ভাই, আমি দিতেছি।